হাজার পনেরোশো টাকা খরচ করার থেকে অল্প টাকা খরচ করে সুন্দর একটা শাড়ি কিন্তু আমরা ঘরেই তৈরি করতে পারি। তো এখানে আমি আগে থেকে হোয়াইট পেস্টটা গুলে নিয়েছিলাম। এটা আমি এই যে শাড়িটা আমি কিনে নিয়ে আসছি, এই শাড়িটা হচ্ছে খুব সুন্দর একটা স্কাই ব্লু। তো এটার মধ্যে আমি সাদা দিয়ে করব। আর এখানে আমি যা যা নিয়েছি সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর সম্পূর্ণ শাড়িটা হচ্ছে আমার মনের মতো করে আমি করব, এটা আমার সম্পূর্ণ আমার নিজস্ব একটা ডিজাইন। তো এখানে আমি দেখুন কত পাতলা করে নিয়েছি। তো চলুন এবার করা যাক এই শাড়িটা। এই শাড়িটা খুবই সুন্দর, মানে চোখের মায়া, এটা মানে চোখের শান্তি একটা শাড়ি। আমার কাছে ভীষণই ভালো লাগে। চোখ শান্তি, মন শান্তি, সব শান্তি যেন এই শাড়িটার মধ্যে আছে। কি আছে এই শাড়ির মধ্যে আমি নিজেও জানি না, আমার কাছে তো খুবই খুবই ভালো লেগেছে। আর ডিজাইনটা করার পর শাড়িটা যেন আরও সুন্দর পূর্ণতা পেয়েছে। তো এখানে আমি ডাইসটা নিয়েছি, আর যে ডাইসটা দিয়ে এখন আমি করব এটা হচ্ছে জামদানি একটা পায়ের। তো এই জামদানি ডাইসটা দিয়েই আমি করছি, পাইলটা করে নেব আগে। তো এখানে আমি আগে দেখুন খুব সুন্দর করে বসে দিচ্ছি, খুবই সুন্দর করে একটু চাপ দিয়ে দিতে হবে যাতে রংটা বসে। যেহেতু শাড়িটা একটু পাতলা সেজন্য রংটা হয়তো একটু ফুটবে কম, বাট শুকানোর পরে কালারটা খুব সুন্দর আসবে। তো দেখুন কত সুন্দর একটা কালার আসছে। তো আমি আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, দেখুন। তো যদিও এটা আমার প্রফেশনাল কাজ না, তারপরও টুকিটাকি কিছুটা সেল করে থাকি, অনেক আপুরাই পছন্দ করে আমার এই সেলটা। তো আজকে যে শাড়িটা আমি করছি এটাও কিন্তু একটা আপুরই অর্ডার ছিল। তো উনি বলেছিল আমি যেন আমার পছন্দ মতো করি। তো দেখুন এখানে সম্পূর্ণ পাড়টা আমি আপনাদের দেখালাম। এবার যে ডিজাইনটা দেখাচ্ছি এইটা হচ্ছে আঁচলটা। আঁচলের ডিজাইনটা আমি এভাবে করেছি। তো দেখুন আঁচলের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, এই যে এভাবে করা, মাঝখানে এরকম দিয়েছি। তারপরে দেখুন এই আঁচলটার মধ্যে যেহেতু আমি এটাতে জবা ফুলের ডাইস করব, ডিজাইনটা পুরো জবা ফুল হবে, সেহেতু এখানে আমি আঁচলটার মধ্যেও কিছু জবা ফুলের ছাপ দিয়ে দেব, দেখতে অনেকটাই সুন্দর লাগবে। যদিও এখন ক্যামেরাতে কেমন লাগছে আমি জানি না, বাট এটা বাস্তবে খুবই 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 সুন্দর হয়েছিল। আলহামদুলিল্লাহ সবাই অনেক পছন্দ করে, যারা যারা এই শাড়ির কাজটা দেখেছে খুব কাছ থেকে তারা সবাই খুব পছন্দ করেছে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। হাজার বারোশো টাকা খরচ করলে তো আমরা অবশ্যই মার্কেট থেকে খুব সুন্দর শাড়ি কিনে নিয়ে আসতে পারি। তবে আমি বা আপনি কল্পনাতে যে শাড়িটা দেখি বা পছন্দ করি সেটা তো আর আমরা মার্কেটে পাবো না। সেটার জন্য কিন্তু অবশ্যই নিজেদেরকেই করতে, মানে নিজের আইডিয়া মতো করে কাজটা করতে হবে। তো এই টুকটাক কাজগুলি কিন্তু আমরা ঘরে সবাই করতে পারি। তো এখানে আমি আবার হলুদ একটু দিয়ে দিচ্ছি, হলুদ রং। কারণ এই হলুদ রংটাতে যেটা হবে যে শাড়িটাকে আরও সুন্দর করে তুলবে, আরও সুন্দর লাগবে এই শাড়িটা দেখতে। তো এটা আমি পুরো শাড়িটাতে দিইনি, জাস্ট জবা ফুলের যেই উপরে যে ইয়েটা থাকে ওটাতেই দিয়েছিলাম। এই হচ্ছে আমার শাড়ির আঁচলটা। তো শাড়ির আঁচলটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে দেখাবো আমি যে শাড়ির জমিন যেটাকে বলে আর কি, এই যে এটা করেছি। এটার ভিতরে কিন্তু দেখুন যে যেখানে একটু মানে ফাঁকা ফাঁকা ছিল সেখানে আমি একটু হলুদ রং দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে বাকি কাজটা। তো বাকি কাজটাও আমি আপনাদের সাথে শেয়ার করব, একদম কমপ্লিট করে আমি আপনাদের দেখাবো। তো দেখুন অলমোস্ট আমার পুরো শাড়িটা কিন্তু অলরেডি করা হয়ে গেছে। এবার আপনাদের দেখাই ফুল বডিটা, দেখুন এরকম হয়েছে। আর হচ্ছে আঁচলটা তো আপনাদের দেখিয়েছি। দেখুন আর এই যে যেগুলো দেখছেন আসলে বাচ্চা থাকা অবস্থা আসলে করা হয়েছে তো ভিডিওটা, তাই এরকম হয়ে গেছে। তো তাই কেউ কিছু মনে করবেন না, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকবেন।